আসসালামু আলাইকুম শাহেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি
রাজশাহী বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটা হলো, নগদ মোহরানায় বিবাহের পরে শ্বশুর পক্ষ থেকে তাদের ইচ্ছাকৃতভাবে, ঠিক আছে, কি কিছু একটি গরু অথবা কিছু টাকা দেয়,
হুম হুম
কিন্তু পরবর্তীতে মেয়েটির মানে দিনদার পরেশগার না হয়, আমাদের সাথে মেলে না। তো উনি এক বছর পরে তালাক চায় যে সে আমাকে তালাক দাও, আমাকে তালাক দাও।
হুম।
তো এই এক পর্যায়ে ছেলেটা মনে করেন যে তালাক দিতে বাধ্য হয়, তালাক দিয়ে দেয়। তো এই পরবর্তীতে তালাকের পরে ওই শ্বশুর পক্ষ থেকে ওই টাকাটা যদি ওনারা ফেরত চায়, তো ওই টাকাটা কি দেওয়া লাগবে কিনা?
দেখেন, প্রথম কথা, যদি তারা গরু দিয়ে থাকে অথবা টাকা দিয়ে থাকে, হ্যাঁ, বিয়ের প্রথা অনুযায়ী, কুপ্রথা অনুযায়ী যে আমার জামাইকে গরু দিতে হবে। যেমন বাংলাদেশে বিভিন্ন জায়গায় নাকি, জানি না পশ্চিমবঙ্গেও থাকতে পারে, দক্ষিণবঙ্গে, আমাদের এই সেটা আহলে হাদিস এলাকায় নেই আমাদের দিকে, কিন্তু বেদাতি সমাজে থাকতে পারে যে আপনার ঈদ উল আজহাতে আপনার কোরবানির গরু দিতে হবে, হ্যাঁ, বা কোরবানি খাসি দিতে হবে, দামি দামি গরু দিয়ে পাঠাইতে হবে, হ্যাঁ, মেয়ের শ্বশুর বাড়িতে, হ্যাঁ, জামাইয়ের বাড়িতে। তারপরে আপনার এই ঈদ উল ফিতরে নাকি বিভিন্ন সেমই আর খাবার দাবার কত কি দিয়ে পাঠাইতে হবে জানি না, আরো কি কি বলছিল আমাদের ভাইরা। তো এসব যদি প্রথা থেকে থাকে, কুপ্রথা, তো এগুলো হারাম প্রথা। এই প্রথা অনুযায়ী যদি গরু দিয়ে থাকেন তাহলে সেটা ফিরিয়ে দেন, কারণ এটা তাদের দেওয়া হারাম আর নেওয়া হারাম, জায়েজ নয়। এই কুপ্রথাগুলি উঠাইতে হবে। বিয়ের সাথে সম্পর্কিত যতগুলি কুপ্রথা ইসলামের সাথে সাংঘর্ষিক, এগুলি মেয়ে পক্ষের ওপর অধিকাংশ ক্ষেত্রে জুলুম, আর কোন কোন ক্ষেত্রে ছেলেদের উপর জুলুম করা হয় বিয়ের দিনে যেসব করা হয়, এটা সেটা, হ্যাঁ, গেটের পয়সা, তো অমুকের পয়সা, হাত ধোয়ানি পয়সা। আমি বিয়ের সুন্নত বেদাতে বিস্তারিত আলোচনা করেছি মোটামুটি, যেগুলো যতটা জানি আমি এসব বেদাত আর গুমরাহি আর কুপ্রথা, তো ফিরিয়ে দেন। আর যদি দেখা যায় যে এটা হাদিয়া হিসাবে দিয়েছেন, এই কুপ্রথা অনুযায়ী দেননি, বরং তিনি হাদিয়া হিসাবে দিয়েছেন শ্বশুর সাহেব অথবা শ্বশুর বাড়ি থেকে, আর সেটা কোনো শর্ত ছিল না, ইশারা ইঙ্গিত ছিল না, চাপও ছিল না, লোভও ছিল না, আর তাহলে ফকুলু হানিয়া মানিয়া, হ্যাঁ, আপনার সেটা হাদিয়া দিয়েছে। আর হাদিয়া দেওয়ার পরে সেটা ফিরিয়ে ফিরিয়ে চাওয়া এটা অসভ্য কাজ, এটা উচিত নয়। হ্যাঁ, বোঝা গেছে। কিন্তু কেউ যদি চায় আর সেটা মীমাংসাতে সেটাই হয় যে ফিরিয়ে দিতে হবে, তাহলে ফিরিয়ে দেবেন। হ্যাঁ জি, বারাকাল্লাহু ফিক।